উড়ে যায় এয়ার ইন্ডিয়ার ফ্লাইট এআই একশো একাত্তর। দুশো বিয়াল্লিশ জন যাত্রী আর মাত্র বিয়াল্লিশ সেকেন্ডের মধ্যেই ঘটে যায় এক বিভীষিকাময় ঘটনা। এটাই ছিল এই ফ্লাইটের শেষ যাত্রা। এআই একশো একাত্তর ছিল একটি আধুনিক বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার। বিমানটি দুপুর একটা আটত্রিশে আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেয়। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু উড্ডয়নের বিয়াল্লিশ সেকেন্ড পরেই পাইলট মেডে সংকেত পাঠান। বলা হয়, বিমানে বড় ধরনের যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। মাত্র একশো নব্বই মিটার উচ্চতায় পৌঁছে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে নিচে পড়ে যায়। বিমানটি সোজা আছড়ে পড়ে আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজের হোস্টেলে ও ডাইনিং হলের উপর। বিস্ফোরণ, আগুন, ছড়িয়ে পড়ে ধোঁয়া ও আতঙ্ক। ছাত্ররা তখন মধ্যাহ্নভোজ করছিল। মুহূর্তেই নরককাণ্ড। এই দুর্ঘটনায় বিমানের দুশো একচল্লিশ জন যাত্রী মারা যান। শুধুমাত্র বেঁচে যান একজন, বিষ্ণুকুমার রমেশ, চল্লিশ বছর বয়সী ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। তিনি এগারো জে সিট থেকে বদলে বসেছিলেন এগারো এতে, যেটি ছিল এমার্জেন্সি এক্সিটের পাশে। ধারণা করা হয়, ধাক্কার সময় তিনি বিমানের অংশ থেকে ছিটকে পড়েন এবং আগুনের বাইরে থাকায় বেঁচে যান। তার বুক ও চোখে আঘাত লাগে, কিন্তু নিজের পায়ে হেঁটে সাহায্য চাইতে সক্ষম হন। তৎক্ষণাৎ উদ্ধার কাজে নামে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও এনডিআরএফ। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা দেহাবশেষ চিহ্নিত করতে শুরু করা হয় ডিএনএ শনাক্তকরণ। বিজে মেডিকেল কলেজের ছাত্ররাও অংশ নেন উদ্ধার কাজে। তদন্তে উঠে আসে, বিমানের ল্যান্ডিং গিয়ার ও ফ্ল্যাপ সিস্টেম যান্ত্রিক ত্রুটি ছিল। বিশেষজ্ঞরা বলছেন, এমার্জেন্সি এক্সিটের পাশে বসা, সিট বেল্ট বাঁধা এবং উপস্থিত বুদ্ধি, এই তিনটি জীবন বাঁচাতে পারে। এই দুর্ঘটনা আমাদের শেখায়, প্রযুক্তি যত আধুনিক হোক না কেন, নিরাপত্তা নিয়ে কখনো শৈথিল্য করা যাবে না। এই ভিডিওটি তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি, যারা ফিরলেন না, এবং সম্মান জানাই সেই একজনকে, যিনি ভাগ্যের জোরে বেঁচে গেলেন। এআই একশো একাত্তর, বারোই জুন দু হাজার।